হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? suparna মাল্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কিছুদিন থেকে খুব ব্যস্ততায় কাটছে দিনগুলো, সেই কারণে নিজেও ঠিকঠাক ভিডিও দিতে পারছিলাম না, আর কোনো বন্ধুদের ভিডিও আমি দেখতে পারছি না। তাই তোমাদের সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। জানি আমি এভাবে সময় দিতে না পারলে আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর নষ্ট হয়ে যাবে কেন বলছি, নষ্ট তো প্রায় হয়েই গিয়েছে। কিছুদিন আগে ভিডিওগুলো ভালোই চলছিল, আবারও এই যে আমার এই আলসেমের জন্য, আলসেমে বলবো না, কারণ আমার ব্যস্ততার জন্য ভিডিও দিতে পারছি না বলে আমার কিন্তু আবারও চ্যানেলটা ডাউন হয়ে গিয়েছে। তবে এর দোষ হয়তো ইউটিউবের নয়, এর দোষ আমার নিজের। তো চলো কি আর করা যাবে, আর বাড়িতে সময় দিয়ে ইউটিউবে সময় দিতে পারছি না। তবুও কিছু কিছু আমার মুহূর্ত আছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। তেমনই আজকেও একটা দিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে এলাম। তো চলো আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হলো বিউটির ভাড়া বাড়ি।
ওরে বাবা, এটা কিন্তু আমার ব্লগার কিন্তু, হ্যাঁ সব ব্লগ ছাড়ে। ওই যে অন্নপ্রাশন গাল আর যা এই যে মুখটা দেখো বাবা, দেখো মুখটা দেখো।
কোনটা? ও এই যে, যদিও বিউটি বলল অন্নপ্রাশন গার্ল, কিন্তু আজকে কিন্তু ওর অন্নপ্রাশন নয়, আজ ওর মামা ভাত। আর ওর কেন বলছি, কারণ আমি নামই জানি না এই অন্নপ্রাশন গার্লের। তো আবারও বলছি অন্নপ্রাশন গার্ল, কারণ মামা ভাত গার্ল এটা শুনতে যেন কেমন লাগে। তো এই দেখো একটু কোলে নিয়েছি, কি কান্না করছে। অনেক বাচ্চাই আছে শুধু মার কোল ছাড়া আর কারো কোলে যেতে চায় না, ও কিন্তু ঠিক তেমনই। যদিও আমার মেয়ে সবার কোলেই যেত, এতে কি হয় মায়েদের কষ্টটা অনেক কম হয়। তো যাই হোক, এখানে এসেই দেখো রান্নাতে ঢুকে গেলাম। আর কত বড় মাছের মাথা এখন ভাজছি। আমার ভীষণ ভয় লাগছিল জানো তো, একে তো আমি এত বড় মাথা কখনো রান্না করিনি, তার উপরে শুধু মনে হচ্ছিল যদি একবার ফুটে যায় তাহলে কি অবস্থা হবে। আর ওটা যখনই এদিক ওদিক করে ভাজতে যাচ্ছি মনে হচ্ছে এখনই বুঝি এর ভারীর চোটে তেল ছিটে চলে আসবে। অনেক সাবধানে কিন্তু এই মাথাটা ভাজতে হয়েছে। এবার তোমাদের একটু পরিচয়টা দিয়ে দিই কার মামা ভাতে আমি রান্না করতে এসেছি।
তো এই যে বাচ্চাটা দেখলে আর ওর মাকে, ওরা হচ্ছে এ বাড়িতে এসেছে মামা ভাত দিতে। আর অন্নপ্রাশন গার্লের দিদুন আর মামা কিন্তু ওপরতলায় ভাড়া থাকে। ওপরতলা হচ্ছে তিনতলা, আর এখন আমরা যেখানে আছি মানে বিউটি যেখানে ভাড়া থাকে এটা হলো দোতলা, আর নিচতলাতে বাড়িয়ালি থাকে। কথা বলতে বলতে মাছের ঝোল আমার হয়ে গেল। এক পিস মাছ আর এত বড় মাথা দিয়ে এতটুকু ঝোল করেছি, কেন বলো তো? কারণ অনুষ্ঠানের রান্না কিন্তু পরে হবে, ওর জন্য রান্নার লোক বলা হয়েছে, আর সেই খাওয়া দাওয়া হবে রাতে, আর দিনের বেলায় মামা ভাত দেওয়া হবে পাঁচ তরকারি দিয়ে। তো সেটাই আমি রান্না করেছি, অন্য রান্নাগুলো শেয়ার করিনি। আর এই মাছের মাথা দিয়ে রান্নাটা শুধু তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই কারণেই, কারণ এই ধরনের রান্না আমি কিন্তু এই প্রথম করলাম। আর এখানে আমরা একটু আনন্দ করছিলাম, রান্না কিন্তু ওদিকে হচ্ছে, তো এই যে বাচ্চাদের সঙ্গে একটু মজা করে নিলাম। এখানে দেখো আমার রান্না কমপ্লিট, আর আমি কিন্তু সাজিয়েও নিলাম মামা ভাতের থালা। এখানে রয়েছে মাছ ভাজা, বেগুন ভাজা আর শাক আর স্যালাড। আর এই শাক কিন্তু দু রকমের, এখানে বথুয়া শাক আর লাল শাক মিশিয়ে করেছি। এদিকে রয়েছে মুসুর ডাল আর রয়েছে মাছের মাথা দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল। এখানে একটা পেটিও রয়েছে। এখানে এই আইটেমগুলো শুধুমাত্র কিন্তু মামা ভাতের জন্য, আর দুপুরে সবাই খাওয়ার জন্য যে আইটেম হয়েছে সেটা কিন্তু ওই মুসুর ডাল, বেগুন ভাজা আর শাক। আর মাছ ভাজা, মাছের ঝোলটা কিন্তু শুধুমাত্র মামা ভাতের জন্য। তো সেই কারণেই শুধু এক পিস মাছ আর মাথা দিয়েই এই ঝোলটা করা হয়েছে। যদিও দুপুরে খাওয়ার জন্য অনেক মাছের মাথা এনেছিল, সেগুলো দিয়ে বাঁধাকপি ঘন্ট করার কথা ছিল, কিন্তু এখন প্রায় 5টা বেজে গিয়েছে, তো প্রায় সন্ধে হয়েই যাচ্ছে, তো সেই কারণে কিন্তু আর বাঁধাকপি ঘন্টটা করা হলো না। তো কোনো ব্যাপার না, রাতে এই যে এখানে দেখছো খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আর রান্নার লোক এসে তখন ওই বাঁধাকপি ঘন্ট করবে। আপাতত যা হয়েছে এই দিয়েই খাওয়া হয়ে যাবে দুপুরে। তো এখানে এসে রেখে দিলাম সব কিছু, তারপর আস্তে আস্তে সব সাজিয়ে তারপর কিন্তু মামা ভাত হবে। তো নামটা তো জানি না, তাই বেবি বলেই বলছি। এখানে দেখো বেবি একেবারেই রেডি হয়ে গিয়েছে, কি মিষ্টি লাগছে দেখো। গোল্ডেন ভেলভেটের ড্রেস, তার সঙ্গে নেভি ব্লু এই হেয়ার ব্যান্ড। তবে এই হেয়ার ব্যান্ডটা নাকি গোল্ডেন এই ড্রেসের সঙ্গে মানাচ্ছে না বলে এই লাল হেয়ার ব্যান্ডটা তারপর পরিয়ে দেওয়া হয়েছে। তবে এখন দেখছি ওটাতেই মনে হয় বেশি ভালো লাগছে। তোমাদের কাছে কোনটাই বেশি ভালো লেগেছে একটু কমেন্টে জানিও তো।
এদিকে মামা তো বসে গিয়েছে, আর ওদিকে ভাগ্নির ভিডিও শ্যুট চলছে। এদিকে সবাই ক্যামেরা করছে, ওর নজর কিন্তু আমার ক্যামেরার দিকে, তাই সবাই হাসছিল। ওর মা, বিউটি সবাই বলছিল যে ও ভালো করে বুঝে গিয়েছে যে তোমার ভিডিওটা সবাই দেখবে, তাই ও আর কারো দিকে না দেখে তোমার ক্যামেরার দিকেই বেশি দেখছে। ওই দেখো এখনও কি সুন্দর তাকিয়ে আছে। সব কিছু সাজানোর দায়িত্ব পড়েছে আমার ওপর। বিউটিকে বললাম, ও যাচ্ছে না, আর এদিকে বেবির মাও যাচ্ছে না। তারপর ওর দিদুন বলল, তুমি গিয়ে সব সাজিয়ে দাও, তুমি যখন রান্না করেছো তাই তুমি সব কিছু রেডি করে দাও। অবশ্য সব কিছু আমি রান্না করলেও পায়েসটা কিন্তু আমি করিনি, ওটা বেবির মা করেছে। কারণ ওই যে বললাম অনেকটা বেলা হয়ে গিয়েছিল, তাই পায়েস করার আর সময় হয়নি নিচে, ওটা উপরেই করা হয়েছে। এই কয়েকটা রান্না করতেই এতটা দেরি হওয়ার কারণ হলো, আমি তো আসতে একটু দেরি করেছি, ওই 12টার পরে এসেছি। আর আমি আসার পর তো দেখতেই পেলে মাত্র বিউটি স্নান করে এসেছে, তারপর পুজো দিয়েছে, এরপর ও সব জোগালি করে দিয়েছে। আর এদিকে তো দেখলেই বেবি ওর মার কোল থেকে কিছুতেই নামছে না, আর ওর দিদুন তো উপরে কাজ করছিল। তো সেই কারণে আমার আর বিউটির সব কিছু রেডি করে রান্না করতে দেরি হয়ে গিয়েছে। রান্নাটা যদিও বিউটিকে করতে বলেছিল, ও আবার সাহস পায় না, তো তার জন্য বলল তুমি রান্নাটা করো। এদিকে শাক বাছতেও কতটা সময় হয়ে গিয়েছিল, দু রকমের শাক দুটোই তো বাছতে অনেকটা সময় লাগে, বথুয়া শাক লাল শাক দুটোই অনেক সময় লেগে গিয়েছে, তারপর ধুতেও অনেক সময় লাগে। এরপর এই বড় মাছের মাথা, ওটাকেও ওই পরিষ্কার করতে অনেক সময় লেগেছে বিউটির, আর আমারও ভাজতে অনেকটা সময় লেগে গিয়েছে, তো সেই কারণেই এতটা দেরি হয়েছে। প্রথমে আশীর্বাদ করে নেওয়া হচ্ছে, তারপরে কিন্তু খাওয়ানো হবে। কিন্তু বেবির দেখো ওর যেন তর সইছে না, ওর মনে হচ্ছে কখন ওকে খাওয়ানো হবে। এত আইটেম তো কখনো সামনে দেখেনি, সবসময় তো ওই হয়তো দুধ আর সেরেলাক্স এগুলোই খায়, কিন্তু এই খাওয়া দেখে ও ভাবছে না জানি কী টেস্ট হবে, তাড়াতাড়ি ওকে যেন খাওয়ানো হয়। আর এদিকে আমরা সবাই যখন আশীর্বাদ করছি সেটাও ও কিন্তু খুব এনজয় করছে। ওই দেখো মামা কিভাবে ভাত মাখছে সেটা কিভাবে দেখছে আর হাত নাচিয়ে বলছে তাড়াতাড়ি খেতে দিতে। আমরা সবাই এই নিয়ে খুব হাসাহাসি করছিলাম। এতদিন আমি দেখেছি যে অন্নপ্রাশন বা মামা ভাতে এত লোকজনের ভিড়ে আর ওই খাবার যখন একটা মুখে দেওয়া যায়, সবসময় তো ওই দুধ সেরেলাক্স এগুলো খায়, তো ওই মুখে যখনই একটা অন্য রকমের টেস্ট যায় তখনই কান্না শুরু করে দেয়। কিন্তু ওকেই দেখলাম এত সুন্দরভাবে ও এই জিনিসটাকে এনজয় করলো।
এখানে একটা জিনিস আমার খুব ভালো লাগলো, আমি প্রায় অনেক জায়গাতেই ভিডিও করতে গিয়ে দেখেছি যে অনেকজনের মধ্যে কোনো একজনের হয়তো এই ভিডিওতে প্রবলেম থাকে, তারা হয়তো অনেক সময় ভিডিও থেকে সরে যায় বা মুখটা ক্যামেরা দেখে লুকিয়ে ফেলে। কিন্তু এখানে এই জিনিসটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে যে এখানে সবাই ভিডিওতে একেবারেই কমফোর্টেবল, কারো কোনো সমস্যা ছিল না। তাই এই জিনিসটা আমার কিন্তু দারুণ লেগেছে। ওখানে বেবি দেখো কত মজা করে খাচ্ছে, মনে হচ্ছে আমি রান্নাগুলো বেশ ভালোই করেছি। প্রথম পায়েসটা মুখে দেওয়ার পর একটু ফেলে দিয়েছিল, তো আমরা ভেবেছিলাম হয়তো ঝাল খাওয়ার পর পায়েসটা খেতে ওর ভালো লাগছে না, কিন্তু তারপরে আবার যখন মুখে দেওয়া হলো তখন কিন্তু খুব টেস্টি করেই খেয়েছে। ওকে দেখে মনে হচ্ছে ঝাল মিষ্টি সব খাবারেই যেন ওর ভীষণ প্রিয় হবে।
ও খাবে, আরো খাবে মনে হচ্ছে।
না খাবে, তখন পড়ে গেছে ওর মুখ থেকে। হ্যাঁ হয়েছে, আর খাইতে হবে না, অনেক হয়েছে।
বাবা, ও জল ও একদম।
তো চলো, এখানে বেবির মামা ভাত খাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন মামা ওই বাকি খাবারগুলো খেয়ে নেবে। তো অনেকটাই সময় লাগবে, তাই ওখান থেকে চলে এসেছি। আর রাতে যেহেতু থাকবো না, তাই এখন যা রান্না হয়েছে সেগুলো দিয়েই খেয়ে আমরা চলে যাব। ওরা অনেক জোর করছিল থাকার জন্য, কিন্তু থাকা যাবে না। বরমশাই আবার হাটের থেকে মাংস নিয়ে এসেছে দুপুরবেলায়। এখানেও রাতে মাছ মাংস দুটোই রয়েছে, কিন্তু এখানে তো আসার আমাদের কথা ছিল না, বিউটি জোড়াজুড়িতে আসতে হলো। আর বরমশাই আগের দিনেই বলেছিল আজ মটন আনবে, তো সেই কারণেই আর থাকা হলো না। তোমাদের তো একটা খবর দেওয়া হলোই না, এই একটা নিমন্ত্রণ খেতে না খেতেই আর একটা নিমন্ত্রণ কিন্তু আমাদের চলে এসেছে। যদিও ভিডিও দিতে পারছি না বলে তোমাদের জানানো হয়নি। এই ভিডিওটা যখন পাবে তখন আমরা নিমন্ত্রণ খেতে চলেও এসেছি। তো রবিবার ap vlogs প্রিয়ার স্বাদ তোমরা সবাই জানো, তো সেই স্বাদের নিমন্ত্রণ এসেছে। তো যাই হোক, আমার বলতে অনেকটা লেট হয়ে গেল তোমাদের। আর এখানে দেখো এই যে মহুয়ার চুলটা একটু কেটে দিচ্ছি, ওর চুলটা যেন কেমন হয়ে গিয়েছে। আজকে একটা কাজে এসেছিল এখানে, তো বলছিল যে পার্লারে যেতে পারছি না, তা আমি বললাম চলো আমিই কেটে দিই। তো কেমন হয়েছে একটু জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।